আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনার বিকাশের নাম পরিবর্তন করতে পারছেন না, কিভাবে আপনার বিকাশের নাম পরিবর্তন করবেন চলেন দেখানো যাক মোবাইল স্ক্রিনে নাম পরিবর্তন কিভাবে সঠিকভাবে করতে হয়।
মোবাইল স্ক্রিনে এসে আপনার বিকাশ অ্যাপসে চলে আসতে হবে। এখান থেকে আপনার মোবাইলে বিকাশ অ্যাপস না থাকলে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার পর অ্যাপসে চলে আসবেন। আসার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার পাসওয়ার্ডটি দিতে বলছে, এখান থেকে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর উপরে এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখানে দেখতে পারবেন নাম পরিবর্তন, এখানে আপনার নাম পরিবর্তন করতে পারবেন। এখানে আমার এখন লেখা আছে শাহাদত হোসেন, এখান থেকে আমি এই নামটি পরিবর্তন করে দিব। এখান থেকে আমি নামটি পরিবর্তন করে দিচ্ছি। এখান থেকে শাহাদতের আমি এখানে আমার নাম লিখে দিচ্ছি। আপনি ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। আমি ইংরেজিতে লিখে দিচ্ছি এমডি। নিচে হুসেনের জায়গাত এখানে লিখে দিব, আমার নাম আমি লিখে দিচ্ছি। আপনার যে নাম সেই নাম এখানে লিখে দিবেন। এখান থেকে পরিবর্তে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার বিকাশের নাম পরিবর্তন হয়ে গেছে, এখানে দেখতে পারবেন।
এভাবে তো নাম পরিবর্তন হবে। ভিডিওটি বুঝতে পারলে ভিডিওতে একটি লাইক করে যাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। খুদা হাফেজ।